জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আবার চলে এলো ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita jayanti mahotsav. তো 2025-এ এটা কবে হচ্ছে? আগামী ১ ডিসেম্বর মোক্ষদা একাদশীর দিন। হ্যাঁ, মোক্ষদা একাদশীর দিন এই gita jayanti mahotsav. কারণ কি, আমরা শাস্ত্রে পেয়েছি যে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন ব্রহ্মার এক কল্পে স্বয়ং এই ধরাধামে এসছেন, তখন তিনি আজ থেকে প্রায় ৫,৫০০ বছর পূর্বে এই কুরুক্ষেত্রের রণাঙ্গন যে তিনি সাজিয়েছিলেন ধর্মযুদ্ধের জন্য, যে অর্জুন মোহাচ্ছন্ন হয়ে পড়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হওয়া সত্ত্বেও, তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই কুরুক্ষেত্রের রণাঙ্গনেই এই তার অপাকৃত বাণী গীতার জ্ঞান অর্জুনকে দেওয়ার প্রয়োজন মনে করলেন। তাই তিনি 18 অধ্যায় 700 শ্লোকে সমস্ত কিছু বিজ্ঞান দিয়েছেন, ইতিহাস দিয়েছেন, ভূগোল দিয়েছেন, সব কিছু দিয়েছেন অর্জুনের মাধ্যমে। সেই gita jayanti mahotsav. গীতা জানেন তো আপনারা কি? আমি প্রত্যেকটা ভাগবত পাঠেই বলি, যে অধ্যয়ন করে না গীতা তার জীবনটা বৃথা। যে বাড়িতে থাকে না ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad গীতা, সেই বাড়িতে বসবাস করা বৃথা ভক্তরা মাতাজিরা। তার কারণ গীতা এমন একটা জিনিস, আপনি যদি পাঠ করেন তাহলে আপনার এই দুর্লভ মানব জীবনটাকে কি করে পরিচালনা করবেন সেই মুখ্য জিনিসটা আপনি হৃদয়ঙ্গম করতে পারবেন। তাই আগামী ১ ডিসেম্বর মোক্ষদা একাদশীর দিন gita jayanti mahotsav. কারণ এই মোক্ষদা একাদশীর দিনই কুরুক্ষেত্রের রণাঙ্গনে তার প্রিয় পার্ষদকে এই সুন্দরভাবে তিনি 18 অধ্যায় 700 শ্লোক গীত গেয়েছেন। কারণ তখন শাস্ত্র ছিল না, সত্য ত্রেতা দ্বাপর যুগে শ্রুতি হিসেবে ছিল সমস্ত শাস্ত্রগুলো। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের শক্তাবেশ অবতার শ্রীল ব্যাসদেব গোস্বামী এসে তিনি সুন্দর করে, শ্রীল ব্যাসদেব সুন্দর করে লিখেছেন, সমস্ত শাস্ত্র কলিযুগের মানুষের জন্য দিয়েছেন। আজকে আমাদের ইসকনের যে গীতাটা আছে, এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি srimad bhagavad gita jathajata তিনি সারা পৃথিবীতে 125টা কান্ট্রিতে 99 ভাষায় খুব সুন্দরভাবে রচনা করে গেছেন। তাই গীতার আলোকে এসে আমরা আজকে জানতে পারলাম যে শাস্ত্রটা কি, আমাদের জীবনটা আমরা কিভাবে পরিচালনা করব, কখন খাবেন, কখন উঠবেন, কি করবেন, কিভাবে বড়দেরকে সাথে কথা বলবেন, কিভাবে ছোটদেরকে ভালোবাসবেন, কিভাবে ভগবানকে পূজা করবেন, কেন ভগবানকে পূজা করবেন, আমরা এই মানব জীবনটা কেন পেয়েছি, কিসের জন্য পেয়েছি, কোথা থেকে পেয়েছি, সমস্ত কিছু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছু গীতাতে আছে ভক্তরা মাতাজিরা। তাই গীতাকে বলা হয়েছে প্রাইমারি জ্ঞান। আমরা জীবনে যদি আদর্শলিপি বা অ আ ১ ২ ক খ এই মুখ্য জিনিসগুলো যদি আমরা হৃদয়ঙ্গম করতে না পারতাম, তাহলে আমরা উঁচু ক্লাসে লেখাপড়া করে আমরা কিছুই বুঝতে পারতাম না। তাই আপনারা প্রতিদিন অন্তত গীতা পড়বেন, কারণ এটা গীত, গীতা মানে গীত, গীত মানে কি গান। ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে অর্জুনকে বুঝিয়েছেন বিষাদ যোগ থেকে শুরু করে মুখ্য যোগ পর্যন্ত 18 অধ্যায়ে 700 শ্লোক। তাই প্রত্যেকটা শ্লোক আপনি যদি সত্যিকার অর্থে হৃদয়ঙ্গম করতে পারেন, আপনাকে পৃথিবীর আর কোনো জ্ঞান জানার প্রয়োজন নেই। কারণ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে প্রকৃত জ্ঞানী সেই, গীতাতেই বলেছে, যে নিজের দেহ এবং আত্মাকে জানে। তাই আপনাকে, আপনার দেহকে, আপনার আত্মাকে বা আপনার যে ভগবান শ্রীকৃষ্ণকে, যদি তাকে আমরা সম্পূর্ণ শুদ্ধভাবে জানতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই গীতা পড়তে হবে। গীতার সামান্য জ্ঞানও যদি আপনার মধ্যে থাকে, তবু আপনি এই 84 লক্ষ যোনি ঘুরে যে দুর্লভ মানব জীবনটা পেয়েছেন, সেই জীবনটাকে আপনি সার্থক করতে পারবেন। তাই গীতা জয়ন্তীর দিন কি করবেন জানেন তো আপনারা? গীতা জয়ন্তীর দিন মোক্ষদা একাদশী, একাদশী ব্রতটা অবশ্যই নিষ্ঠার সাথে করবেন। আর গীতা জয়ন্তীতে যেহেতু গীতার জন্মদিন, এই আপনারা চেষ্টা করবেন শুদ্ধ বৈষ্ণবকে একটা গীতা দান করতে। যারা ভগবানের প্রসাদ গ্রহণ করে, যারা ভগবানের বাণী প্রচার করে, সেই সমস্ত শুদ্ধ বৈষ্ণবদের দান করবেন। আপনি যদি গীতা কিনে দিতে না পারেন, গীতার যে অর্থ আছে 300 টাকার মতো, সেই অর্থটা আপনি তাদেরকে প্রদান করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের আপনার ফোনপে নাম্বারও আছে, আপনি চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন আপনারা, আমি আপনাদেরকে সঠিক মাধ্যমটা বলে দেবো যে গীতা জয়ন্তীর দিনে আপনার গীতাটা কোথায় দান করবেন, কখন দান করবেন, কেন দান করবেন। মনে রাখবেন, এই গীতা জয়ন্তীতে আপনি যদি একটি গীতাও দান করতে পারেন শুদ্ধ পাত্রে, তাহলে কী হবে, আপনি কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণের অনেক কৃপা সঞ্চয় করতে পারবেন। কারণ আপনার এই 300 টাকা গীতা দানের বিনিময়ে আপনার কিন্তু প্রচারটা হচ্ছে। আপনি হয়তো নিজে গীতা প্রচার করতে পারছেন না, কিন্তু আপনার 300 টাকা অর্থের বিনিময়ে যে গীতাটা প্রচার করবে, আপনি কিন্তু সেই কিছুটা হলেও ফল আপনি সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, এই গীতা জয়ন্তী এবং মোক্ষদা একাদশীর দিন অবশ্যই আপনারা যারা মাছ মাংস আমিষ খান তারা সব কিছু ভুলে গিয়ে 1 তারিখ যেহেতু গীতা জয়ন্তী এবং মোক্ষদা একাদশী, তাই আপনারা এই গীতা জয়ন্তীর আগের দিন, গীতা জয়ন্তীর দিন এবং গীতা জয়ন্তীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন এবং চেষ্টা করবেন বাড়িতে গীতার যে 700 আপনার 18 অধ্যায় 700 শ্লোক আছে, 700 শ্লোক পাঠ করবেন একটা নির্জন স্থানে বসে বা রাধাকৃষ্ণ মন্দিরের সামনে বসে। আমাদের সারা পৃথিবীর যত ইস্কন মন্দির আছে, সকাল 7টা থেকে শুরু হয়ে যাবে গীতা পাঠ করা। যাদের বাড়ির আশেপাশে ইস্কন মন্দির আছে, আপনি একটা গীতা সেখানে সংগ্রহ করে বা গীতা না নিয়ে গেলেও সেখানে আপনি পাঠ করার জন্য গীতা পেয়ে যাবেন। তাই 700 শ্লোক, বা আপনি যদি মন্দিরে যেতে নাও পারেন, আপনি বাড়িতে থেকে 700 শ্লোক শুধু পাঠ করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনি কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই আমরা কি জানি যে গীতাতে পেয়েছি আজ থেকে ৫,৫০০ বছর পূর্বে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই জ্ঞান দিয়েছিলেন, কিন্তু না, শাস্ত্রে আরও আমরা পেয়েছি আজ থেকে প্রায় 12 কোটি বছর পূর্বে, কিছু বেশি, আমাদের যে সূর্যদেব বিবস্বান, যে বিবস্বানের দ্বারা এই সূর্য মণ্ডলীটা পরিচালিত হচ্ছে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ প্রথম সূর্যদেবকে এই জ্ঞান দিয়েছিলেন। সূর্যদেব এই গীতার জ্ঞান দিয়েছেন আমাদের মানবজাতির প্রথম মনুকে, স্বয়ম্ভু মনুকে। আর মনু দিয়েছিলেন তার ছেলে ইক্ষ্বাকুকে। এইভাবে পরম্পরা ধারায় সমস্ত রাজা মহারাজা বৈষ্ণবদের মাঝে এই গীতার জ্ঞান প্রচলিত হয়ে আসছিল। কিন্তু লক্ষ যুগের কালের প্রভাবে এই কলুষিত সমাজ যখন আস্তে আস্তে অনাচারে ব্যভিচারে পরিপূর্ণ হতে লাগলো, তখন এই ভূমি থেকে গীতার জ্ঞান হারিয়ে যাচ্ছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় যখন এই দ্বাপর যুগে আসলেন, তখন তিনি তার প্রিয় শিষ্য যখন অর্জুনকে এত কাছে পেয়ে গেলেন সরাসরি। দেখেন, এর আগে ভগবান শ্রীকৃষ্ণ চিন্ময়ভাবে গীতার জ্ঞান দিয়েছেন, কিন্তু তিনি এটা এই পৃথিবীতে ভূমিতে এসে তার লীলাবিলাসের মাঝখানে অর্জুনকে এই জড়জগতে গীতার জ্ঞান দিয়েছে। আজ থেকে প্রায় ৫,৫০০ বছর পূর্বে এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে এই মোক্ষদা একাদশী দিন, আগামী সেটা ১ ডিসেম্বর সোমবার 2025। আপনারা নিষ্ঠার সাথে গীতা জয়ন্তীর দিন অবশ্যই গীতা সম্পূর্ণ 700 শ্লোক পড়ার চেষ্টা করবেন। আপনার পরিবারে যে ভাই বন্ধু আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী যাদেরকে আছে, আপনারা একত্রিত হয়ে দিনের যখন খুশি আপনারা গীতা পাঠ করুন। কারণ gita jayanti গীতার জন্মদিন। আজ দেখেন আমাদের জন্মদিন যদি আসে আমরা কত আনন্দ উল্লাস করি, তাই না? ভাই বন্ধু আত্মীয় স্বজন কেক কাটি, ভগবানের কাছে প্রসাদ নিবেদন করি, অনেকে জড়জাগতিকভাবে আনন্দ ফুর্তি করেন, তাতে কোনো অসুবিধা নেই। তাই ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতার এই জন্মদিনে আপনি ভগবানের জন্য আরও বেশি আনন্দ করবেন, আরও বেশি ব্যবস্থা করবেন, মহামহা প্রসাদের ব্যবস্থা করুন, ফল প্রসাদ, অনুকল্প প্রসাদ বিশেষ করে সেদিন, কারণ সেদিন একাদশী যেহেতু আমরা পঞ্চ রবিশস্য গ্রহণ করতে পারবো না। আপনারা কি করবেন, ফল ব্যবস্থা করবেন, সাবু ভিজিয়ে নারকেল দিয়ে দুধ দিয়ে মেখে ভক্তদের দিতে পারেন, আলু সেদ্ধ করে শশা দিয়ে বাদাম দিয়ে মেখে সেগুলো ভক্তদের দিতে পারেন।
মাথায় রাখবেন, এই গীতা জয়ন্তী বা মোক্ষদা একাদশী দিন পঞ্চ রবিশস্য, ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল এবং সেমাচালও শাস্ত্রে নিষিদ্ধ সমস্ত প্রকার রবিশস্য, ডাল জাতীয় এসব খাবারগুলো আপনার কোনো ভক্তদের খাওয়াবেন না, বা পাড়া প্রতিবেশী যারা একাদশী নাও করে তাদেরকে কিন্তু সেবা করবেন না। তাহলে কি হবে? মহা মহা অপরাধ হবে। তাই গীতা জয়ন্তী আপনারা সুন্দর করে পালন করুন। হ্যাঁ, আনন্দ চিত্তে। আপনার বাড়িতে যদি গীতা পড়তে, গীতা পাঠ করতে বা মোক্ষদা একাদশী পালন করতে কোনো অসুবিধা হয়, আপনার নিকটস্থ যদি কোনো ইস্কন মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, গৌড়ীয় মঠ থাকে, সেখানে আপনি সংযুক্ত হন। সারাদিন মহা আনন্দে, মহা ধুমধামে ভগবানের মহাপ্রসাদ, অনুকল্প প্রসাদ গ্রহণ করে এই গীতা জয়ন্তী এবং মোক্ষদা একাদশী নিষ্ঠার সাথে পালন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে গীতা সংক্রান্ত ব্যাপারে গীতা যদি দান করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সঠিক মাধ্যম বলে দেবো। আজকে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে। তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে গীতা জয়ন্তীর মাহাত্ম্য কী, বা একই দিনে যে মোক্ষদা একাদশী পড়েছে, কেন একাদশীটা পালন করা সবার একান্ত কর্তব্য ভক্তরা মাতাজিরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।